বলে এই বেহায়াটা পিটাইতে পারেন। আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না।
বাহ,
আমি নিরানব্বই।
খারাপের দিক থেকে।
হ্যাঁ,
গরম খবর, গরম খবর, গরম খবর। জায়েদ খানের হাতে রোস্ট শাহরিয়ার নাজিম জয়। জায়েদ খানের হাতে roast Shahriar Nazim Joy. WhatsApp brother, কি খবর আপনাদের? শুনলাম জায়েদ খান নাকি শাহরিয়ার নাজিম জয়কে বাটার লাগায় রোস্ট করে দিল।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
আমিও সেই খবর জানি। তো আজকে কথা বলবো জায়েদ খান এবং শাহরিয়ার নাজিম জয়কে, যে কিনা হাসতে হাসতে শাহরিয়ার নাজিম জয়কে সামনাসামনি বাটার লাগায় রোস্ট করে দিল। তো চলুন দেরি না করে ভিডিওর ভিতরে যাই।
জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম।
এতদিন দেখতাম শাহরিয়ার নাজিম জয় তার স্টুডিওতে আইনা সেরা মানুষকে সামনাসামনি বাটার লাগাইয়া উবুত করে সিবিত করে গ্রিল করতো। আজকে সে নিজেই গ্রিল হয়ে গেল জায়েদ খানের হাতে।
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন।
হয় না মাঝে মধ্যে বন্ধু বান্ধব যখন একসাথে থাকে, একজন আরেকজনকে পচায়, একজন আরেকজনকে পচায়। তো ঠিক আজকের কীর্তিটা এরকম শাহরিয়ার নাজিম জয় এবং জায়েদ খানের মধ্যে, যেন তারা ছোটকালে এবং বাল্যকালে কোনো বন্ধু আসছিল, বড় এসে আজকে মিডিয়াতে একসাথে হয়েছে। আজকে একে অপরকে মানে হাসতে হাসতে কেউ রোস্ট করে দিতেছে, কেউ বইয়া থেকে থেকে উপস্থাপনার নামে রোস্ট করতেছে। সেও এক বেহাইয়া, সেও এক বেহাইয়া, দুই বেহাইয়া মিললে এখন আছে এক স্টুডিও।
আমি তো পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই। তো আমারে যারা গালি দেয় আপনারও গালি দেয়।
সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট, বেহাইয়া দুজনেই।
বাহ,
আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলি আমিও তো আরেক বেহায়া।
এটা একটা সুন্দর কথা বলছে জায়েদ খান। আসলে তার দুজনেই বেহাইয়া, সাইলে টাইলে না মিললে কি চুরি হয় না। কিভাবে টেকনিক খাটাইয়া কথা কইতেছে সেটা হারায় হারায় টের পাইতেছে শাহরিয়ার নাজিম জয়। সে উপস্থাপনা করতে এসে আজকে নিজে রোস্ট হয়ে যেতেছে জায়েদ খানের হাতে। হেডলাইন হইতেছে জায়েদ খানের হাতে রোস্ট শাহরিয়ার নাজিম জয়।
জায়েদ খানের আছে কি কোন দল?
নাজিম শাহরিয়ার জয়।
এখানে কিন্তু জায়েদ খান একটা সুন্দর এবং স্মার্ট ভাবে উত্তর দিল, যে উত্তর শুনে স্বয়ং শাহরিয়ার নাজিম জয় চুপ করে তার মুখের দিকে তাকিয়ে থাকলো।
অপবাদ আসছে যে আপনি বিয়ে করেন না কারণ আপনার পুরুষত্ব নাই।
এটা যে যে বলে তাদেরকে আমার আমার কাছে পাঠিয়ে দেন না।
আহা, বোঝো নাই ব্যাপারটা, জায়গার মতো দিছে একদম। পাঠাই দেন জায়েদ খানের যেহেতু পুরুষত্ব নাই, পাঠাই দেন, দেখো মানুষ পুরুষত্ব আছে কিনা নাই। সুন্দর কথা, মানে মুখোমুখি রিপ্লাই।
এই ফেসবুকটাকে খুব ভালোভাবে বুঝে গেছেন যে
পৃথিবী থেকে আমি বোঝার মতো ছেলে, আপনি বুঝেননি? ওটি প্রশ্ন করছেন, আবার নিজের পেজেও আপনি আপলোড দিচ্ছেন, আপনি তো বুঝে গেছেন ভালো করে।
কি টেকনিক খাটায় প্রশ্ন, জায়েদ খান স্মার্ট উত্তর দেয়। এখন আসলে এই কথাটা সত্য, জায়েদ খান বুঝা গেছে ফেসবুকের ফেসবুকে কি চলে কি চলে না, কি করলে কি চলবে কি করলে কি চলবে না, কিভাবে ট্রেন্ডিংয়ে থাকতে হয় জায়েদ খান তা ভালোভাবে বুঝা গেছে। যার জন্য সে এখনো কোনো সিনেমা কোনো নাটক বাদ দিয়ে হইলে সে এখনো সবসময় ট্রেন্ডিংয়ে থাকে। জায়েদ খান সে এই বিষয়টা ভালো করে উপলব্ধি করতে পারছে। দেশের মানুষ আজাইরা তাকে বেকার তাহে, কেউ একদল তাকে সমালোচনা করবো, একদল তাকে গালি দিব, আবার তারা গালি দিব, তারা তাকে কিছুক্ষণ পরেই তালি দিব। যেই মানুষ তারা গালি দিব সেই মানুষ আবার তাকে তালি দিব।
সেইটা ভালোভাবে খুব বুঝা গেছে জায়েদ খান।
আপনার বাইরে সহশিল্পী হিসেবে কাকে প্রমোট করছেন?
তো স্টার এখন ফেসবুকের যুগে কাউকে প্রমোট করা লাগে না তো, কেউ দূরে টিকটক মেরে একটু কোমরে নাড়ানি দিলেই তো বিশাল দেখে স্টার হয়ে যাচ্ছে।
এই যে কথাটা কইছে, এই কথাটার জন্য জায়েদ খানকে একটা স্যালুট দেওয়া দরকার। একদম একশোতে একশো কথাটা সত্য, একদম একশোতে একশোতে কথাটা সত্য। এখন টিকটকে সে দিল কমর দুলায় নাচ দিলেই সে ভাইরাল, সে স্টার, তাকে প্রমোট করার তো কোনো প্রয়োজন নাই। তার জন্য তাকে একটা করতালি এবং তাকে স্যালুট দেওয়া দরকার। ধন্যবাদ জায়েদ ভাই। জায়েদ খান তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে শাহরিয়ার নাজিম জয়কে একদম পুরো সারকা করে দিতেছে। শাহরিয়ার নাজিম জয় আজকে পুরো শিশু বইনা গেছে জায়েদ খানের কাছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।